হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনাদের সাথে একটা সুন্দর মজাদার রেসিপি শেয়ার করব। বলেন তো এটা কি? এটা হলো পেঁয়াজু রেসিপি। এখন রমজান মাস, সবাই মোটামুটি ভাজা পোড়া জিনিস খাবে। তো আমিও ভাবছি যে হ্যাঁ, ভাজা পোড়া জিনিস খাই, কিন্তু বাসায় তৈরি করে খাই ইনটেক তেলে, ওটা ভালো হবে। কারণ বাইরের ভাজা পোড়াগুলো মানে যে তেল ব্যবহার করে সেটা খুবই অস্বাস্থ্যকর, বারবার ইউজ করা তেল। এজন্য বাসায় আমি পেঁয়াজু বানাচ্ছি। এই পেঁয়াজুর রেসিপিটা আমি হলো আর কি ইউটিউব থেকেই দেখেছি, তবে ইউটিউবের আর কি বড় যারা ইউটিউবার রেস্টুরেন্টের রান্না করে তাদের থেকে দেখেছি। যে এখানে মুসুর ডাল নিয়েছি, একটু মানে ব্লেন্ডার করে নিয়েছি, কিন্তু একটু আস্তে আস্তে রাখলে ভালো। পেঁয়াজ নিয়েছি, অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, বেশি করে, ডালের তুলনায় বেশি। তারপরে এখানে একটু আদা বাটা, একটু রসুন বাটা, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিয়েছি ঝালের জন্য, তারপরে অল্প একটু জিরার গুঁড়া এবং অল্প একটু গরম মশলা। তারপরে ক্রিপসি করার জন্য চালের গুঁড়া দিয়েছি 2 চা চামচ বা 3 চামচের মতো। আর হলো বেসন দিয়েছি এক্সট্রা করে। এবং এটা হলো কি, বেসনটা দিবেন আপনার অল্প অল্প করে পানি অ্যাড করবেন। পানি অ্যাড করে তখন হলো মাখতে থাকবেন। মাখার সময় আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ কতটা থিকনেস এলো। যদি মুট করা যায় এরকম, তাহলে ভাববেন যে হ্যাঁ এটা হয়ে গিয়েছে। ঠিক আছে, এখন হলো এটা তেলে ভেজে নিব, তারপরে আমি আপনাদের কাছে আবার শেয়ার করব। ভিউয়ার্স, এই যে আমি অলরেডি তেলে দিয়ে দিয়েছি। একটু হাতের একটা পদ্ধতি অবলম্বন করে দিতে হবে, হয়ে যাচ্ছে। পদ্ধতিটা হলো, এটা প্রথমে এমন গোল করে নিবেন। গোল করে নেওয়ার পরে এটাকে এইভাবে আর কি করবেন, মানে চ্যাপটা করে দিবেন, এতে করে ভিতরে ভালো সিদ্ধ হবে। এইভাবে এইভাবে চ্যাপটা করবেন। আজকে পেঁয়াজু তৈরি করতে গিয়ে দেখি যে অল্প ডালে অনেক পেঁয়াজু হয়ে যায়। বাইরে সম্ভবত 5 টাকা পিস বিক্রি করে। তো আর বাইরের তেলটা কিন্তু অনেক খারাপ, যত দেখবেন যে কালো কুচকুচে তেল, ওটা অনেকবার ব্যবহার করা হয়েছে। আর ডাক্তাররা বলে যে এরকম কালো কুচকুচে তেল যেটা হার্টের জন্য খুবই খারাপ, মানে মুহূর্তের মধ্যে অসুস্থ করে দেবে। সেজন্য এই সমস্ত ভাজাপুরি জিনিস হ্যাঁ খান, সমস্যা নাই, ঘরে খান। কারণ এই যে তেলটা দেখতেছেন, এটা হলো একবার ইউজ করা হয় ঘরের জিনিসের তেল। আর ঘরের জিনিসের তেল নিরাপদ, সেজন্য ঘরের ভাজা পোড়া খেলেও শরীরের জন্য এটা খারাপভাবে প্রভাব পড়বে না। তাই সবাই চেষ্টা করবেন হয়ে গেছে। ঘরের জিনিসের তেল খাওয়ার জন্য সুন্দর হয়ে যাচ্ছে। এই যে এক পাশ উল্টানো হয়ে গেছে, এখন আরেক পাশ। পেঁয়াজুর শেডটা চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার হয়ে যাচ্ছে, দোকানের মতো শেপ চলে আসছে না? দেখেন আপনারা একটু খেয়াল করে, এটা আরও যখন হবে তখন দোকানের মতো হয়ে যাবে। আমি শুধু ভাবতেছি যে দোকানে মানে কি পরিমাণ লাভ করে ওরা, একে তো পচা তেল দেয়, তার মধ্যে অল্প একটু দিয়ে কতগুলো হয়ে যায়, এক একটা বিক্রি করে 5-6 টাকা করে। টাকা থেকে বড় কথা হলো যে স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকারক হয় সেটা। আমি এখন ফাইনালি নামিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমার পেঁয়াজু হয়ে গেছে অলরেডি। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাই, শব্দটা শুনবেন, ক্রিপসির যে একটা শব্দ সেটা আপনারা কি শুনেছেন? এই যে ভিতর সাইড খুব সুন্দরভাবে হয়েছে। তো দেখেন, আপনি কি বুঝতে পারবেন এটা কি বাসায় করেছি না দোকানে? তো কি সুন্দরভাবে হয়ে গেল পেঁয়াজুগুলো, আর কতটা ক্রিপসি হয়েছে সেটা তো আমি আপনাদের দেখালাম। তো এই পেঁয়াজুগুলার আরেকটা জিনিস বলে দেই যে ভিতরটা হওয়ার জন্য আপনারা একটু এইভাবে চ্যাপটা করে তেলেতে দিবেন, আর তাপমাত্রাটা হবে মিডিয়াম হিটে রাখবেন, একদম লো হিটও না হাই হিটও না, মিডিয়াম হিটে একটু সময় নিয়ে করবেন আর কি। একদম গাঢ় ব্রাউন কালার হলে তারপরে আপনারা এটা চুলা থেকে নামাবেন, এতে করে ভিতরটা কিন্তু হয়ে যাবে। কারণ হইল যে একটু আদা রসুন দিয়েছেন যে, সেটা একটু গন্ধ থেকে যাবে যদি আপনি এই সময় নিয়ে যদি না করেন। আবার অনেক ইচ্ছা করলে আদা রসুন এটা স্কিপও করতে পারেন, যেহেতু ওখানে পেঁয়াজের সংখ্যা বেশি, পেঁয়াজেও একটা দারুণ ফ্লেভার হয়। তো এভাবে আপনারা রমজান মাসে ঘরে বানিয়ে পেঁয়াজু দিয়ে সুন্দর করে বাসায় সার্ভ করতে পারেন সবাইকে। আর এমনিতেও যে কোনো সময় এটা খেতে পারেন, ঘরে বানানো ইনটেক তেলের খুবই ভালো লাগবে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে সবাই পাশে থাকবেন। শুভ হোক সকলের রোজা, শুভ কামনা সবার জন্য, শুভ সন্ধ্যা।